হে গাইস, আমরা আজকে আসলাম দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী শহরে, চেলগাজী ইউনিয়ন পড়ে অবশ্য, পশ্চিম দিকে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পশ্চিম দিকে ঢেপা নদীর পাড়। কিছুক্ষণ আগে আমরা কর্ণাই মন্দির, যেটা ভাইরাল জায়গা, সেটা আমরা ভিডিও করেছি। এরপরে আমরা একটু পশ্চিম দিকে আসলেই দেখতে পাবো এই আরও একটা ভাইরাল জায়গা, যেটা হচ্ছে ব্লক দিয়ে একেবারে সিঁড়ি করা আছে। খুবই সুন্দর একটা জায়গা, পুরো বাঁধটি ব্লক করা আছে। মনোরম একটা দৃশ্য, গ্রামের দৃশ্য, খুব সুন্দর মনোরম দৃশ্য। যাই হোক, আপনাদেরকে এই ছোটোখাটো ভিডিও দেওয়াই হচ্ছে আমার ছোট ছোট কাজ। খুব সুন্দর কিন্তু সিঁড়ি ধাঁচ থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই সুন্দর মনোরম একটি গ্রাম, যেখানে সবাই ফুটবল, ক্রিকেট টুর্নামেন্ট ইত্যাদি ইত্যাদি খেলাধুলা করছে। যাই হোক, সর্বোৎকৃষ্টভাবে আমরা চেষ্টা করছি আপনাদেরকে ছোট ছোট ক্লিপ দেওয়ার, ভিডিও ক্লিপ। খুবই কিন্তু ভালো একটা জায়গা হচ্ছে, ভালো এবং চরম একটি জায়গা, যে জায়গার তুলনা বলতে নাই। আজকে এই পর্যন্তই, আগামীকাল দেখা হবে নেক্সট ভিডিও।